একটা কথা শুধু আমার জানতে ইচ্ছে করে, এত ঝগড়া কেমনে করো শিখাইছে কে তোরে?
আমি না হয় শিখে আছি, তুমি কেমনে করো? মায়ের সাথে ঝগড়া লাগলে আমার লগেই মরো।
ঝগড়া করার স্কুল থাকলে ভর্তি হইতাম যাইয়া, পাশ করিয়া ঝগড়া করতাম তোমার সাথে বইয়া।
জানেন ভাবি, আপনাকে দেখলেই না আমার মাথা নষ্ট হয়ে যায়।
বলেন কি অরুণ ভাই, তাই নাকি? তা আপনার কোন মাথা নষ্ট হয় শুনি?
মাথা তো ভাবি দুইটাই নষ্ট হয়, শুধু অপেক্ষায় আছি কবে আপনি আমার মাথা ঠান্ডা করে দিবেন।
দেখেন অরুণ ভাই, যে জিনিসের জন্য আপনি আমার সাথে প্রেম করতেছেন সে জিনিস কিন্তু আমি কোনো দিন দিব না।
এইগুলো কি বলেন ভাবি, তাইলে আমার মেশিন দিয়ে কি করব, মশলা কটবো? এই টুম্পা, কই তুমি? তোমার বাবা ফোন দিছে, ফোন রিসিভ করো।
আমি কাজ করতেছি, তুমি ফোন রিসিভ করে কথা বলো, আমি আসতেছি।
আমি পারবো না, তোমার বাবার সাথে তুমিই কথা বলো।
অনেক দিন হইছে মারধর খাও না, তাই না? ফোন রিসিভ কর।
ও গেন্দার মা কই গেলা গো, খবর আছে ভালো, তোমার মায়ে যাইতে কইছে চালু কইরা চলো।
এত হাসি খুশি কেন মায়ের কথা শুনে? নিশ্চয় কোনো ধান্দা আছে সন্দেহ মনে।
কেমন কথা কও গো তুমি, ওসব কিছু না, মায়ে এইবারে দিব কইছে মার্কেটের টাকা।
সন্দেহটা ঠিকই আমার, যা ভাবছিলাম তাই, লাভ না হলে আমগো বাড়ি কোনোদিন যাও নাই।
আগের ঈদে অল্প দিছে, পরের ঈদে নাই, এইবার ঈদে ফোন কইরাছে আমি তো চাই নাই।
তুমি অঠট মুছে ফেলো, বুঝে গেছি আজ, সবার দিছে দুই হাজার আর তোমার দিছে পাঁচ।
পুরা টাকার মার্কেট কইরা হিসাব কইরা পাই, পুরা পাসি তোমার লাগছে আমার ভাগে নাই।
চোরের মতো মুখ লুকায়া পলায়া কেন যাও? চিপা চাপাই যাচ্ছ নাকি বিড়ি খাইতে যাও?
কেমন কথা কও গো তুমি, চিপাই তো যাই না, বিড়ি একটু টানি কিন্তু নিজে কিনি না।
সব কথা তো মিথ্যা বলো, আমি কিন্তু জানি, দেখি তোমার লুঙ্গির ভাঁজে টাকা আসেনি।
আমি একাই বিয়া করছি, অন্য কেউ করে না, তুমি যেমন করো এমন পুলিশেও করে না।
এই দুঃখের কথা আমি কার কাছে কম? আম পাতাও জোড়া জোড়া, অথচ আমি এত বড় হয়ে গেছে, আমি এখনো সিঙ্গেল। প্রত্যেকটা ঈদ আমার একা একা যাইতেছে, আমি মিঙ্গেল হমু কবে? বিয়া দিবা কবে?
দাঁড়া, বিয়া করাইতেছি, খাড়া করতেছি।
মুড়ে যা, গরুর মাংস, মুরগির মাংস, আটা, সুজি সব নিয়ে আবি, যা ধর।
আল্লাহ, এত কিছু আনাইতেছো কে? কেরা খাবো?
আজকে না জামাই বাবা যাইতেছে।
পাঁচটা দিন হইলো বাবার বাড়িতে পড়ে রইছি, শুটকির তরকারি আর ডাইলের উপরে কোনো কথাই নাই। আজকে জামাই বাবা যে আসতেছে দেখে তোমার এত আয়োজন, নিজের মাইয়া থুইয়া জামাইয়ের প্রতি এত দরদ কিসের? এত আয়োজন করতে হবো কে?
কারণ জামাই একমাত্র মহান ব্যক্তি যে আমার বাড়ির ঝামেলা নিজের কান্দনে ঘুরে।